আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া ভাইয়ের টাকায় পড়াশোনা করেছেন আর স্বামীর টাকায় স্কুল করেছেন। উনি লিখে গেছেন যে নারী জাগরণের সবচেয়ে বড় বাধা হইল পুরুষ। আমার স্ক্রিনে যে রোকেয়া দেখতেছেন ওইটা ওই রোকেয়া না, বেগম রোকেয়া, যাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। ওনাকে নিয়ে এক অধ্যাপক স্ট্যাটাস দিয়েছেন যে বেগম রোকেয়া কাফের মোরতাদ। এটা আবার আমাদের বাংলার বাঘ মুফতি আমিনী সাহেবের নাতি ওনার গায়ে লেগেছে এবং উনি ওনার ক্ষুর ধার লেখা দিয়ে প্রকাশ করেছেন যে কাউকে সরাসরি মুরতাদ কাফের বলা প্রমাণ ছাড়া এটা শরীয়ত কোনোভাবেই তার অ্যালাউ করে না, এবং যদি শরীয়তের আইন থাকতো, শরীয়তের আইন বাস্তবায়ন হতো, তাহলে তাকে জেল হাজতে ভরা হইতো। আমার প্রশ্ন আশরাফ মাহাদি ভাইকে, আশরাফ মাহাদি ভাই, আপনি তো আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করা, বাউল সরকার নিয়ে কিছুই লেখেন নাই। যে বেগম রোকেয়া আল্লাহ তাআলার বিধানকে বুড়ো আঙ্গুল দেখাইল, যে বেগম রোকেয়া নারী পুরুষের সমান অধিকারকে সমাজে প্রতিষ্ঠা করতে চাইল, যে বেগম রোকেয়া কোরআনের আইনকে বুড়ো আঙ্গুল দেখাইল, ওই বেগম রোকেয়ার ব্যাপারে আপনার মন্তব্য কি? আসলে প্রশ্ন হইল, ক্ষমতা কি আমাদেরকে অন্ধ করে দেয়, না আমরাই অন্ধ ক্ষমতার লোভে পড়ে যাই? যদি বেগম রোকেয়া এই প্রজন্মের হাতে পড়তেন কিংবা এই প্রজন্মে জন্মাতেন, তাহলে বেগম রোকেয়ার অবস্থা তসলিমা নাসরিনের মতোই হইত এবং উনি ওই কাতারেই পড়তেন। বরং নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া নয়, বরং নারী জাগরণের সবচেয়ে বড় বাধা হইল বেগম রোকেয়া।